ये गाय बहुत मेहनती है, दिन भर खनती रहती है और केले का खेती करती है और उसमें पानी डालती है। धीरे धीरे केले का पेड़ बड़ा होता चला जाता है, लेकिन एक दिन एक हरामी भालू खेत में आ जाता है और केले तोड़कर बर्बाद करने लगता है। অলরাইট গাইস, তো আপনার স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এআই ভিডিও টু নামে যে চ্যানেলটি রয়েছে, সেই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট একশো বারোটি ভিডিও আপলোড করেছে অ্যান্ড সাবস্ক্রাইবার এখানে গেইন করেছে one point thirty seven million. তো এটা হচ্ছে অনেক বড় অঙ্কের একটা সংখ্যা, one point thirty seven million মানে অনেক, ঠিক আছে? অ্যান্ড আপনারা অনেকেই বলেন যে এআই ভিডিও মনিটাইজেশন হয় না, ঠিক আছে? আপনাদের অনেক কোশ্চেন থাকে, আমি দেখি কমেন্ট বক্সে অনেকেই অনেক ধরনের কমেন্টস করে। তো আপনি জাস্ট চ্যানেলটা দেখুন যে চ্যানেলটা এখানে জয়েন বাটন দিয়ে দিয়েছে, মানে চ্যানেলটি পুরোপুরি মনিটাইজ, ঠিক আছে? অ্যান্ড এখানে আমি যদি আপনাদেরকে ভিডিওগুলো স্ক্রল করে দেখাই তো আপনি ভিডিওর ভিউজ দেখতে পাচ্ছেন। তো এটা নর্মালি ভিউজ, ঠিক আছে, যেটা পার ডে যে ওর ভিউজটা আসতেছে। যদি আমি এখানে আপনাকে পপুলারে ক্লিক করে দেখাই তো আপনি দেখে শক হয়ে যাবেন, twenty seven million, twenty four million, twenty three million, মানে মিলিয়ন ছাড়া কোনো এখানে গল্প নেই। তো আজকে আমি আপনাদেরকে এক্স্যাক্টলি এই সেম ভিডিও বানানো শিখাবো, তাও আবার এর চাইতে বেটার কোয়ালিটিতে, ঠিক আছে? আপনারা জাস্ট ভিডিওটিকে লাস্ট অব্দি দেখতে থাকুন। তো আপনাদের ডাউট তো আমি ক্লিয়ার করে দিলাম যে এআই ভিডিও মনিটাইজেশন হয়। তো প্রিভিউতে যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখালাম সেই ভিডিওটার যে ভয়েসটা ছিল সেই ভয়েসটাও এআই দিয়ে করানো ছিল, ভিডিও এআই দিয়ে তৈরি, ভয়েসও এআই দিয়ে তৈরি। তো আমি আপনাদেরকে খুব সহজভাবে আজকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এর চাইতে বেটার কোয়ালিটিতে সেম ভিডিও তৈরি করতে পারেন। অ্যান্ড আমি চাই যে আপনিও যেন এদের মতো চ্যানেল গ্রো করতে পারেন অ্যান্ড ইউটিউবে কিছু টাকা আর্ন করতে পারেন। তো আমি আর বেশি কথা বলবো না, এখানে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই ধরনের ভিডিও বানাতে পারবেন। তো আপনারা জাস্ট ভিডিওটিকে দেখতে থাকুন। তো ওকে, তো বন্ধুরা, আমাদের এই ধরনের ভিডিও বানানোর জন্য সবার প্রথমে আমাদের প্রম্পটের প্রয়োজন আছে। অ্যান্ড আপনাকে প্রম্পট কোনো জেনারেট করতে হবে না, কোথাও খুঁজতে হবে না, আমি আপনাদের জন্য রেডি করে রেখেছি। আপনারা জাস্ট আমার প্রম্পটে গিয়ে কপি করে সেম ভাবে পেস্ট করে দিবেন। তো আমি এটাকে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে সরি বলতে চাই যে আজকে আমি বাড়িতে নেই, ঠিক আছে? বাড়িতে অনেক নয়েজ থাকে, তো আমি বাইরে এসেছি, তো আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো একটু আওয়াজ আসতে পারে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যান্ড এটার জন্য আপনাদের কোনো কমেন্ট করার দরকার নেই যে ভাই আপনি কোথায় ভয়েস করতেছেন, আপনার ভয়েসের ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসতেছে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমার এখানে নোটপ্যাডে সেভ করা আছে, তো আমি সিম্পলি এখান থেকে কপি করে নিব। অ্যান্ড আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনারা এই প্রম্পট দিয়ে আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে নিয়ে নেবেন। তো আমি সিম্পলি চ্যাট জিপিটিকে ওপেন করে নিচ্ছি। যদি আপনার ফোনে চ্যাট জিপিটি অ্যাপটি না থাকে তো সিম্পলি ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে অ্যান্ড এটাকে আপ টু ডেট রাখার চেষ্টা করবেন। তো আমি সিম্পলি এখানে পেস্ট করে দিচ্ছি। অ্যান্ড এখানে যে নোট বলে অপশনটা আছে এটাকে ফাঁকাই রাখবেন, ঠিক আছে, স্পেস দিবেন। অ্যান্ড সিম্পলি আপনারা কি করবেন, অ্যান্ড এখানে যে দেখতে পাচ্ছেন ওপরের যে লাইনটি রয়েছে generate five prompt relate to cat doing live activity like human, ঠিক আছে? তো আমি এখানে ক্যাটের চাচ্ছি, আপনি যদি কাউয়ের চান তো এখানে ক্যাটটা কেটে দিয়ে আপনি জাস্ট কাউ লিখে দিবেন। অ্যান্ড এখানে একটু একটু কাস্টমাইজ করে নেবেন। তো আমি সিম্পলি ক্যাটেরই ভিডিও এখানে জেনারেট করবো। তো সিম্পলি আমি এখানে জেনারেটে ক্লিক করে দিচ্ছি। তো আমি এটাকে সিম্পলি পেস্ট করে দিলাম। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে এআই আমাদের প্রম্পট দিচ্ছে, ঠিক আছে? একে একে পাঁচটা প্রম্পট দিবে, আপনারা দেখতে থাকুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাঁচটি প্রম্পট জেনারেট করে দিল এআই। তো আপনারা কি করবেন, আপনারা ফার্স্ট অফ অল এখানে যে এক নম্বর যে প্রম্পটটি আছে সেটার উপরে প্রেস করে ধরে রাখবেন, দেন এখানে সিলেক্ট টেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আমি কপি করে নিচ্ছি প্রথম যে প্রম্পটটি রয়েছে। তো সিম্পলি আমি কপিতে ক্লিক করে দিব। এবার আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি অ্যান্ড এখানে আপনারা সার্চ করবেন লিওনার্দো এআই লিখে। তো আমি এখানে লিওনার্দো এআই লিখে সার্চ করে দিচ্ছি প্রথমে। আমার এখানে প্রথমে সাজেস্ট হচ্ছে, এর কারণ হচ্ছে এর আগে আমি এখানে সার্চ করে রেখেছি এটাকে। অ্যান্ড এখানে আমার নেটওয়ার্কটা একটু স্লো চলতেছে, তো আপনারা অ্যাডজাস্ট করে নেন। নাও এখানে চলে এসেছে। এবার প্রথমে যে ওয়েবসাইটটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন লিওনার্দো এআই। তো এই এআই এর উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে এটাও ওপেন হয়ে যাবে। অ্যান্ড now এখানে এরকম একটা ইন্টারফেস হবে, তো আপনারা সিম্পলি গেট স্টার্টে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে লোডিং নিবে অল্প কিছু সময় জাস্ট। তো ফাইনালি আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা কোথাও ক্লিক করবেন, আপনারা জাস্ট এখানে ইমেজ ক্রিয়েশন নামে যে অপশনটি রয়েছে মিডিলে আপনারা দেখতে পাচ্ছেন, তো এটাতে সিম্পলি ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়া মাত্র এখানে এরকম একটা ইন্টারফেস হবে। এখানে অলরেডি একটা প্রম্পট শো করছে, মানে এর আগে আমি এখান থেকে একটা জেনারেট করে নিছি। তো আমি এটাকে ফটোফট এখান থেকে কেটে নিচ্ছি। তো আমি এখান থেকে পুরোটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে আমি এখানে আমার লেখাটাকে আমি এখানে পেস্ট করে দিব আমার যে প্রম্পটটি রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রম্পটটি। তো আমি সিম্পলি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। এন্ড এখানে আমাদের এআই এখানে ইমেজ জেনারেট করে দিবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এআই আমাদের চারটি ইমেজ জেনারেট করে দিচ্ছে। তো আপনি এখান থেকে যেটা খুশি সেটা ডাউনলোড করে নিতে পারেন, মানে আপনার যেটা ভালো লাগে আর কি। তো আমি এখান থেকে জাস্ট এই ইমেজটাকে ডাউনলোড করতে চাই, তো তার জন্য এটার উপরে প্রেস করে ধরে রাখবো। অ্যান্ড এখানে ডাউনলোডের যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিলেই এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে আমাদের ডাউনলোড হয়ে গেল। তো আমি যে নেক্সট প্রম্পটটি রয়েছে সেটাকে আমি কপি করে এখানে পেস্ট করে দিব, সিম্পলি কপি করে দিব। এখানে যদি আপনারা চান যে কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট হবে, যদি আপনি সেই ক্যাটটিকে মানে একই ক্যাটটিকে আপনারা চান, তো আপনারা কি করবেন, তাহলে এখানে আপনারা নিচে দেখতে পাবেন যে একটা পেন্সিলের মতো একটা আইকন রয়েছে। তো সিম্পলি সেই আইকনে ক্লিক করে দিবেন অ্যান্ড এখানে আপনারা সেই প্রম্পট থেকে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম অ্যান্ড সিম্পলি এখানে জেনারেটে ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে আমাদের ইমেজ জেনারেট হচ্ছে। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা দেখুন কনসিস্টেন্টলি ইমেজটি জেনারেট হলো কি না। তো আপনারা এখন নিজেই দেখতে পাবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেম ক্যাটটাই এখানে চলে এসেছে। তো আপনাদেরকে যে একটু আগে দেখালাম যে ক্যাটটা এখানে চা পান করছে, এখানে যে লাস্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাটটি সেম এই ক্যাটটি এখানে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম। এবার নেক্সট প্রম্পটে হয়তো আমাদের এরকম লেখা ছিল যে ক্যাটটি রান্না বান্না করবে। তো আমি এখান থেকে যে প্রথমের ইমেজটা আছে এটা আমাকে ভালো লাগছে, তো আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব।
তো এটাও আমাদের ডাউনলোড হয়ে গেল। তো এবার আমি আরেকটা ইমেজ জেনারেট করে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমি এখান থেকে তিন নম্বর প্রম্পটটিকেও জেনারেট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তিন নম্বর যে প্রম্পটির যে ইমেজগুলি, এই ইমেজগুলি সবগুলোই ভালো এসেছে। আপনারা এখান থেকে যেটা খুশি সেটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে প্রথম যে ইমেজটি আছে এটাকেও ডাউনলোড করে নিচ্ছি। অ্যান্ড then এখানে যে সেকেন্ড যে প্রম্পটটি ইমেজটি আছে এই ইমেজটিকেও আমি ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখান থেকে নিচেরটাও নিতে পারেন, আবার চার নম্বরটাও ঠিক আছে, এখানে খাচ্ছে আর রিমোট দিয়ে টেলিভিশন দেখছি, এরকম একটা বোঝাচ্ছে এখানে। এবার আমরা জাস্ট এই ইমেজগুলি থেকে ভিডিও জেনারেট করবো। তো আপনারা দেখতে থাকুন, আমি জেনারেট করে আপনাদেরকে শেখাচ্ছি। অলরাইট গাইস, তো এবার আমাদের ইমেজ টু ভিডিও জেনারেট করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারে আবারও ক্লিক করে দিবেন। অ্যান্ড এখান থেকে আমি একটা নিউ ট্যাব ওপেন করে নিচ্ছি প্রথমত। অ্যান্ড এখানে আপনারা সার্চ করবেন যে পিক্স ভার্স এআই, ঠিক আছে? আমি সার্চ করে নিচ্ছি এখানে প্রথমে। তো আমার এখানে সেকেন্ডে সাজেস্ট হচ্ছে, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। অ্যান্ড আপনারা এখান থেকে স্পেলিংটা দেখে নেবেন, সেম স্পেলিং দিবেন। তো আপনারা এবার সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন, প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে। তো এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এখানে ফার্স্ট অফ অল এটাকে সাইন আপ করে নেবেন। তো আমি অলরেডি সাইন আপ করে নিয়েছি অ্যান্ড আমার কাছে একশো ষাটটি ক্রেডিট রয়েছে। তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে একটা ইমেজ আপলোড দেওয়ার অপশন রয়েছে, তারই নিচে একটু নিচে আপনারা ভিডিওর ডিউরেশন দেখতে পাবেন। এখানে পাঁচ সেকেন্ড রয়েছে, আট সেকেন্ড রয়েছে। তো আপনি এখানে যত কম ডিউরেশন সেট করবেন তত ক্রেডিট কম কাটবে এখানে। তো আমি এখানে পাঁচ সেকেন্ডেই রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে সিম্পল এটাতে ক্লিক করে আমি প্রথম যে ইমেজটি রয়েছে সেটা এখানে আপলোড করে দিব। ক্যাটটা যে চা পান করতেছে আমি সেই পিকচারটা এখানে আপলোড করে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে ইমেজটা আছে এখানে আপলোড হয়ে গেছে, আপনারা ফোনে দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট এখানে ইমেজটা অনুযায়ী ডিসক্রিপশন একটা লিখে দিচ্ছি। তো আমি ছোট্ট করে লিখে দিচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম যে বিড়ালটি চা পান করতেছে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটা অপশন, তো সিম্পলি এটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আমাদের ভিডিওটা এখানে রেডি হয়ে যাবে। তো আপনারা দেখতেছেন যে এখানে ক্রিয়েট হচ্ছে আমাদের ভিডিওটা, এই যে ওপরে। অ্যান্ড এখানে স্পিডটা একবার দেখুন। তো আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিড়ালটি এখানে চা পান করতেছে। অ্যান্ড এখানে সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করে রেখে ডাউনলোড করে নেবেন। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি এখান থেকে আরেকটা ইমেজ আপনাদেরকে জেনারেট করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইমেজ অপশনে ক্লিক করে এটাকে আগে ডিলিট করে দিতে হবে ফার্স্ট অফ অল। তো এখান থেকে ডিলিট হচ্ছে না, তো আমি এখান থেকে রিফ্রেশ করে নিব। তো এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা জানেনই। আর আপনারা যখন এটাকে ইউজ করবেন আপনারা বুঝতেই পারবেন নিজেই। তো এখানে আমি আবারও আরেকটা ইমেজ এখানে আপলোড করে দিব। সেকেন্ড যে আমাদের ইমেজটি রয়েছে, এবার এখানে রান্না বান্না করতেছে। তো আমি তো আমি সেই ইমেজ অনুযায়ী এখানে ডিসক্রিপশন লিখে দিচ্ছি সিম্পলি। তো আমি আমার ইমেজ অনুযায়ী এখানে প্রম্পট লিখে দিলাম যে বিড়ালটি রান্না করতেছে। দেন এখানে ক্রিয়েটে আবারও ট্যাপ করে দিব। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ওপরে আমাদের ইমেজটা এখানে ভিডিওটাকে জেনারেট হবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা ক্রিয়েট হচ্ছে এখানে।
তো আমি আপনাদেরকে আবার ওপেন করে দেখাচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন যে বিড়ালটি এখানে রান্না বান্না করতেছে। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এটাতে ডাউনলোড করে নেবেন। তো এভাবেই আপনারা আপনাদের ইমেজ অনুযায়ী এখান থেকে ভিডিও ডাউনলোড করে নেবেন। অ্যান্ড ভিডিও এডিট করে আপনাদেরকে শিখিয়ে দিলাম না, আপনারা জাস্ট এইটুকু কাজ আপনারা নিজেরাই করতে পারবেন আমি জানি। তো আমি আপনাদেরকে আর দেখিয়ে দিলাম না, দেখিয়ে দিলে ভিডিওটা এখানে লম্বা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন অ্যান্ড অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিবেন, ঠিক আছে? আপনারা যদি ভিডিওতে লাইক করেন তো আমি মোটিভেশন পাই আরও নেক্সট ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই একটা লাইক দিবেন, ঠিক আছে? একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।